যে Mbappe কে নিয়ে একসময় বলা হতো রিয়ালে বেশি দিন টিকবে না, সেই Mbappe ই এখন বলছেন, আমি রিয়াল মাদ্রিদে আরও বহু বছর থাকতে চাই। গোল্ডেন বুট হাতে এমন ঘোষণাই যেন নতুন ইতিহাস গড়ল সান্তিয়াগো বার্নাবিউতে। আজকের ভিডিওতে জানব Mbappe র এই বক্তব্যের পেছনে কি আছে, কিভাবে ভেঙে গেল সন্দেহের দেয়াল, আর কেন ফ্লোরেন্তিনো পেরেজ বললেন, তুমি রিয়ালের ইতিহাসে জায়গা করে নিয়েছ। গত মৌসুমে দলীয়ভাবে রিয়াল মাদ্রিদ হয়তো সেরা ছিল না, কিন্তু ব্যক্তিগতভাবে কিলিয়ান Mbappe ছিলেন আগুনে ফর্মে। শুধু লালিগাতেই 34 ম্যাচে করেছেন 31 গোল। এই দুর্দান্ত পারফরমেন্সেই তিনি জিতে নিলেন ক্যারিয়ারের প্রথম ইউরোপিয়ান গোল্ডেন বুট। এই পুরস্কারটা ইউরোপের সবচেয়ে কঠিন প্রতিযোগিতাগুলোর একটিতে গোল সংখ্যা আর মান বিচার করে দেওয়া হয়। 31 গোল থেকে 62 পয়েন্ট নিয়ে Mbappe ছিলেন 1 নম্বরে। পেছনে ফেলেছেন স্পোর্টিং লিসবনের ইউকেরেজার আর লিভারপুলের মোহাম্মদ সালাহকেও। পুরস্কার হাতে Mbappe বললেন, গোল্ডেন বুট জেতা আমার জীবনের বিশেষ মুহূর্ত। আমি চাই রিয়াল মাদ্রিদে আরও বহু বছর খেলতে এবং আরও অনেক ট্রফি জিততে। তার পাশে ছিলেন কোচ জাবি আলোনসো ও ক্লাব প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ। পেরেজ আবেগ ভরে বলেন, তুমি রিয়ালের ইতিহাসে নাম লিখে ফেলেছ। Hugo Sanchez, Cristiano Ronaldo, Ronaldo নাজারিওর পাশে এখন Mbappe র নাম। দেখে মনে হচ্ছে রিয়ালের রাজত্বে এখন নতুন রাজপুত্রের যুগ শুরু হয়ে গেছে। এখনকার রিয়াল যেন একদম আগের মতো আগুনে ফর্মে ফিরেছে। এই মৌসুমে সব প্রতিযোগিতায় 12 ম্যাচে 12 জয়, লালিগায় শীর্ষে। Mbappe বলছেন, দলীয় ঐক্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। তার চোখে এখন শুধু ব্যক্তিগত নয়, দলীয় সাফল্যের লক্ষ্য স্পষ্ট এবং সেই বিশ্বাসের ঝলকই আজ তাকে রিয়ালের প্রকৃত নেতা হিসাবে তুলে ধরছে। তোমাদের কি মনে হয়, Mbappe রিয়ালে থেকে রোনালদো মেসির মতো কিংবদন্তি হয়ে উঠতে পারবেন? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমনই ফুটবল বিশ্বের গল্প আর বিশ্লেষণ পেতে ভিডিওটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নোটিফিকেশন অন করে রেখো, যেন নতুন ভিডিও মিস না করো।